You guys enjoying it today, right?
Yeah.
It's a beautiful weather.
Hi. So freezing.
মাশাআল্লাহ। এই যে দেখেন ওরা কিন্তু এখানে বিছানা, drawing সবকিছু নিয়ে চলে আসছে।
It's not a beautiful weather.
কালকে আমার বাগান বিলাসে পুরান ঢাকা তেহেরি রান্না করব। ওভারনাইট আমি ম্যারিনেট করে রাখতেছি সব মাংস। এই যে এখানে আমি লটিয়া ফিশগুলোকে ভালো করে ওয়াশ করে একদম ড্রাই করে সব কিছু উপকরণ দিয়ে মেখে নিচ্ছি। এই লটিয়া ফ্রাইটা কিন্তু আমার খুবই ফেভারিট। আমি যখন বাংলাদেশে গেছিলাম মানে সব সময় লটিয়া ফ্রাইটা আমি মানে খাইছি। এগুলো বেগুন এই যে দেখেন এখন আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এগুলা মানে তেলের মধ্যে ফ্রাই করা হবে। এরকম বেগুন ফ্রাই কিন্তু অনেক মজা। এই যে হোল চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি সব কিছু দিয়ে। এই হোল চিকেনটা পুরা বারবিকিউ করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন। এটা কিন্তু কক্সবাজারের বিখ্যাত লটিয়া ফিশ ফ্রাই। হুম, সেই। এদিকে আমার ফিশ ফ্রাই অলমোস্ট ডান।
Hey.
একটু তেল ব্রাশ করে দেন। আজকে কিন্তু পারফেক্ট ওয়েদার না?
Say my name right.
Wait, is that fish or chicken?
আমার এটা লটিয়া fish.
No, the one Papa.
I lost my ear.
Oh, that's chicken.
Oh.
I have the door's open. The door's open.
That's like a whole chicken.
Oh.
Oh. I was no, Ali!
Good job. Wow, mashallah.
Bacon!
Wow. কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আমি বোঝাতে পারতেছি না আপনাদেরকে।
A special
আজকে পুরান ঢাকার তেহেরি কিন্তু সেই হবে, স্পেশালি বাগান বিলাসে রান্না করা হচ্ছে, মানে মজা তো দ্বিগুণ বেড়ে গেল। এই যে দেখেন এদিকে তানিশা মামুনি আগুন পোয়াচ্ছে, হালকা হালকা ঠান্ডা, আর এদিকে আগুন জ্বলতেছে স্টুপের মধ্যে, মানে খুবই ভালো লাগতেছে। তেহেরি দেখেন খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমি এই যে দেখেন ছাকা বেগুন ফ্রাই খেতে অনেক বেশি মজা লাগে, স্পেশালি ইলিশ ফ্রাই দিয়ে খেতে আরো বেশি মজা লাগে। এরকম ফ্রেশ ফ্রেশ মানে বেগুন আর পাওয়া যাবে না, কারণ হাই মা, Are you guys enjoying it today?
Hello.
What are you guys doing inside?
Pillows on um dying.
এরা দেখেন ভিতরে সবাই ফাইট করতেছে, pillow fight.
My pillow! Help me, my pillow!
আজকে আমাদের আরেকটা প্রিন্সেস আসছে, আমার মেজো ভাই মেয়ে, তানি আলিশার best friend.
Pillow!
Let me see আলিশার best friend. Yeah, your best friend and cousin.
Cousin! I'm Umi, but my real name is Umaisa.
Yeah, you're her best friend and cousin. এই যে দেখেন এদিকে তানিশা মামুনি আগুন পোয়াচ্ছে, হালকা হালকা ঠান্ডা, আর এদিকে আগুন জ্বলতেছে স্টুপের মধ্যে, মানে খুবই ভালো লাগতেছে।
This is how our house is.
কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। শীতের বিকেলে এরকম বাইরে বসে।